মাত্র এক লক্ষ পঁচিশ হাজারে, পঁচিশ হাজারে,
এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার টাকায় জিক্সার মনোটন,
মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজারে ভাই।
এক লক্ষ পঁচাত্তর ভার্সন থ্রি,
জি, এক লক্ষ পঁচাত্তর হাজারে ভার্সন থ্রি, দুই লক্ষ দশ হাজারে ভার্সন থ্রি, জি এক লক্ষ পঁচাশি।
দুই লক্ষ দশ,
এই যে হন্ড্রেড আছে এক লাখ বিশ, হন্ড্রেড এক লাখ।
এক লাখ বিশ হর্নেট,
এই যে পঁয়ত্রিশে জোড়া পালসার, পঞ্চাশ পালসার ডাবল ডিস্ক, বছর শেষে আমার।
পঁয়ত্রিশে জোড়া পালসার। এটা কি বছরের শেষে ধামাকা?
এই যে জোড়া ফেজার এফজেড মাত্র এক লাখ আটানব্বই হাজারে, যান আটানব্বই, জি আটানব্বই।
লাখের নিচে
জোড়া জিক্সার মনোটন পঁয়তাল্লিশ, রাইডার মাত্র এক লক্ষ পঁচিশ, জি জি নাম্বার করা ভাই, বাহাত্তর সিরিয়াল।
পঁয়তাল্লিশে জোড়া জিক্সার, এক লক্ষ পঁচিশে রাইডার। নাম্বার কোন অন টেস্ট নাম্বার করা। আলামিন ভাই আসসালামু আলাইকুম,
জি জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছি। কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই আজকে কিন্তু বিজয়ের মাস, ঠিক আছে? বিজয়ের মাসের শেষ শেষের দিকে একবারে রিজনেবল প্রাইসে গাড়ি দিয়ে দেবো, অনেক হিউজ কালেকশন দেখান।
মানে বিজয়ের মাসের শেষের দিকে সেরা ধামাকা হবে নাকি আজকে?
জি শেষ, হ্যাঁ সেটা আমাকে দিব। দেখেন অনেক হিউজ কালেকশন আছে, হিউজ। সর্বোচ্চ আছে আপনার দুই লাখ, আড়াই লাখ, সর্বনিম্ন আছে পঁচাত্তর হাজার।
আচ্ছা, বিজয়ের মাসের বছর শেষের আজকে স্পেশাল ধামাকা নিয়ে চলে এসেছি আপনার রোড রাইডার থেকে।
জি বছর শেষে অফার।
আজকে কিন্তু বছর শেষে সেরা ধামাকা থাকতেছে, সো ধৈর্য ধরে ফুল লাইভটা দেখতে থাকেন। আশা করি আজকে আপনাদের স্বপ্নের বাইকটা হয়তো এই লাইভ থেকে আর ভিডিও থেকে পেয়ে যেতে পারেন। সালামিন ভাই, দেরি না করে তাহলে আমরা শুরু করে দিই।
জি এই কর্নার দিয়ে শুরু করি ভাই, আসেন ভিতরে আসেন।
তাহলে আজকে আমরা এখান থেকে শুরু করবো।
জি জোড়া ফোর বি আছে, ডাবল রিক্সা।
আলামিন ভাই, বছর শেষ, বিজয়ের মাসও শেষ, সো ভিউয়ার্সরা যেন বিজয়ের শেষে বছরের শেষে একটা সেরা ধামাকা পায় আর এসে বাইকটা যেন নিয়ে যায়।
জি জি জি
সো শুরু করে দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এই যে ফোর বি ডাবল ডিক্সের ফোর বি উনিশের মডেল জোড়া আছে, ঠিক আছে? একটা কাগজ করা, জি জোড়া ফোর বি আছে, একশো ষাট সিসি, এটা উনিশ সালের মডেল, এটা উনিশ সালের মডেল।
জোড়া ফোরভি আছে আজকে, ওটি কি অন টেস্ট?
জি এটা অনটেস্ট কি, এটা ব্যাংক ড্রপ দেওয়া আছে, দশ হাজার টাকা হইলেই যা ওনারশিপ করে দেবে।
ও দশ হাজার টাকা হইলে হচ্ছে নাম্বার করে দিতে পারবে।
জি জি
তো দুইটাই কি আজকে সেরা ধামাকা হবে নাকি?
ভাই মাত্র এক লক্ষ পঁয়ত্রিশে, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশে, জি এক লক্ষ পঁয়ত্রিশে জোড়া ফোর বি, এক লক্ষ পঁয়ত্রিশ করে।
কত? এক লক্ষ পঁয়ত্রিশ। দুইটা কি এক লক্ষ পঁয়ত্রিশ করে?
জি দুই লাখ এক লক্ষ পঁয়ত্রিশ করে আসলে সম্মান করে দেবো জান,
না, বিজয়ের বিজয়ের মাসের সেরা ধামাকা এখনো জমে না, আর একটু জমায় দেন। এই দুইটা এখন লাস্ট কত রাখবেন সেটা বলেন।
সমস্যা নাই ভাই। ডাবল ডিস্ক ভাই উনিশের লাস্টের দিকে দেবো, দুইটারই সাউন্ড কোয়ালিটি একদম ফ্রেশ, ঠিক আছে?
তা তো অবশ্যই, কিন্তু বিজয়ের মাস শেষ হিসাব করে।
আইসেন সম্মান করে দিব জান, আপনার ভিডিও কথা বললে ওনার করে দিব।
সো আজকে কিন্তু জোড়া ফোর বি পেয়ে যাচ্ছেন, তাও আবার দুইটাই কিন্তু ডাবল ডিস্কের।
টায়ারগুলো দেখেন, টায়ারগুলো দেখেন ভাই, টায়ারগুলো একদম নতুন।
সো দুইটাই পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ।
জি
বাট এসে যদি Sozib Vlogs কথা বলেন তাহলে কিন্তু আপনার কিছুটা অনার পেয়ে যাবেন।
জি কিছু ওনার করে দেবো আমরা।
জি,
জি উনিশের মডেল, উনিশের মডেল জোড়া মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজারে ভাই, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজারে ভার্সন টু
কত করে?
এক লক্ষ পঁয়ষট্টি।
জি।
এরপরে কত রাখবেন
এরপরে ভাই আজকে সব ফাইনাল প্রাইস, আসলে সম্মান করবো জান, বলতে হবে না, আপনার ভিডিওর কথা বললেই সম্মান করে দিব।
আলামিন ভাই? আজকে ঠেলাঠেলি ঠেলাঠেলি করতে চাই না, বিজয়ের মাস, তাও আবার শেষে বছর শেষ, সো ঠেলাঠেলি করেন না, ভালো প্রাইস কিন্তু দিয়ে দিন।
জি জি জি, ঠেলাঠেলি করবো না, একবারে কমে বলে দেবো, পঁয়ষট্টি করে।
তাহলে দুইটা পেয়ে যাচ্ছে কত করে? এক লক্ষ পঁয়ষট্টি,
জি, এক লক্ষ পঁয়ষট্টি। রিল্যাক্স, রিল্যাক্সের মডেল পাইছে বাইশের লাস্টে ভাইয়া।
বাইশের লাস্টে না?
জি, ফার্স্ট মালিকের গাড়ি, ট্যাক্স টোকেন আপ টু date আছে, ইঞ্জিন আনটাচ, একদম সামনের পিছের টায়ার দুটো একবারে নতুনের মতো, দেখেন ভাই একদম ফ্রেশ গাড়ি।
কন্ডিশনটা আগে দেখে গাড়ির, গাড়ির কন্ডিশন যথেষ্ট ভালো আছে।
জি, এটা চলছে মাত্র ভাইয়া এগারো হাজার।
এগারো হাজার। আচ্ছা, মিটার থেকে দেখে দিই, দেখেন এই যে দেখেন, এটা চলছে এগারো হাজার একশো সত্তর কিলো, অনলি এগারো হাজার একশো সত্তর কিলো চলা, ভার্সন থ্রি।
জি, মাত্র এগারো হাজার চলছে, ওই যে এগারো হাজার, মাত্র দুই লাখ তিরিশ ভাই, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায় কাগজ করা ভাই, ডিজিটাল প্লেট, মাত্র আপনার বিয়ের জন্য মাত্র একশো পঁচিশ।
কত? আর এরপরে কত রাখবেন? দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়েছেন ভার্সন থ্রিটা, কিন্তু ডিল্যাক্স।
জি, ডিলাক্স।
ভার্সন টু দেখতে পাচ্ছি,
জি, ভার্সন টু ব্ল্যাক কালার দুই হাজার বিশে।
ডাবল ডিস্ক।
জি, ডাবল ডি, দুই বছরের কাগজ করা, দুই বছর দুই বছর কাগজ করা, স্মার্ট কার্ডের গাড়ি, ঠিক আছে, ফার্স্ট মালিকের গাড়ি। গাড়িটা দেখেন একবারে, দেখেন কন্ডিশন, সামনের পিছের কন্ডিশন দেখেন, টায়ার একদম ফ্রেশ,
এটা ইঞ্জিনের কি অবস্থা ভাই?
ইঞ্জিন আপনার একদম ফ্রেশ গাড়ি।
আনটাচ আছে না?
জি, সাউন্ড কোয়ালিটি একদম সুন্দর।
এটা চলছে কত কিলো?
এটা চলছে আপনার দেখতে হবে না, খেয়াল নেই ভাই।
ও আচ্ছা, তাহলে এটা আজকে কয় টাকা রাখবেন?
এটা ভাইয়া মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার,
কত? এরপরে কত রাখবেন? অফার জমাইতে হবে আজকে, আজকে কিন্তু ওই ঠেলাঠেলি করলে হবে না, অফার জমাইতে হবে।
মাত্র মাত্র এক লক্ষ বাষট্টি। এটা ফাইনাল অ্যান্ড ফিক্স।
এইটা ভাই ষাট করে দেন আলামিন ভাই।
না ভাই, না ভাই, কেনা বেশি ভাই,
হ্যাঁ, আরে দেন না ষাট করে।
আইসেন সম্মান করে দিব জান, সম্মান করে দিব জান।
আচ্ছা, আসলে সমান করে দিবেন। সো ডাবল ডিস্কের ভার্সন টু এটা পেয়ে যাচ্ছেন কিন্তু এক লক্ষ বাষট্টি হাজার টাকায় ব্ল্যাক কালারটা,
ব্ল্যাক কালার ভাই, ব্ল্যাক কালার। জি, আঠারোর মডেল হর্নেট সিঙ্গেল ডিস্কের ভাই। জি, সিঙ্গেল ডিস্কের হর্নেট আঠারো সালে চলছে আপনার আঠাশ হাজারের মতো।
সিঙ্গেল ডিস্কটা না?
এটার প্রাইস পুরো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, ধামাকা অফার।
এক লক্ষ বিশ,
এক লক্ষ বিশ হাজার টাকা হর্নেট আঠারো উনিশের মডেল ভাই।
এক লক্ষ বিশ হাজার টাকা হর্নেট,
জি, এক লক্ষ বিশ হাজার, আসলে সম্মান করে দিব স্যার।
যা
বাইশের ভার্সন থেকে গ্লোসি কালার।
বাইশে না?
জি, ডাবল ডিস্ক এবিএস। এটা চলছে আপনার মাত্র সতেরো হাজার ভাই, অরিজিনাল সতেরো হাজার।
সতেরো হাজার।
জি, অরিজিনাল সতেরো হাজার। টায়ার দেখেন, ডিজিটাল নাম্বার প্লেট সব ওকে আছে, ফার্স্ট মালিকের গাড়ি, স্মার্ট কার্ড, দুই বছর করে ট্যাক্স টোকেন আপডেট আছে। আপনার বিএসের জন্য মাত্র এক লক্ষ পঁচাশি হাজার ভাই, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার ভার্সন থ্রি, তাও আবার বাইশের মডেল।
কত আলামিন ভাই? অফার জমে না এখনো, বছর শেষের অফার তো, আর একটু জমা দেন না,
কি বলেন ভাই, আসলে সম্মান করে দিব ভাই, একেবারে রিজনেবল প্রাইস বলতেছি ভাই।
আসলে সম্মান করে দিবেন। আচ্ছা,
বাইশের লাস্টে, বাইশের লাস্টে, জি বাইশের লাস্টে দুই বছরের কাগজ করা, ছাব্বিশ সাল পর্যন্ত ফার্স্ট মালিকের স্মার্ট কার্ডের গাড়ি, জি ফার্স্ট মালিকের গাড়ি, মাত্র দুই লক্ষ দশ হাজারে ভাই, মাত্র দুই লক্ষ দশ হাজারে ভাই, উনষাট সিরিয়াল, একদম ইঞ্জিন আনটাচ, একদম ফ্রেশ গাড়ি ভাই, একদম ফ্রেশ,
এটাও বাইশের ফার্স্ট মালিকের দুই লক্ষ দশ হাজার, দুই লক্ষ দশ হাজার। এইটা কিন্তু কন্ডিশন যথেষ্ট ভালো আছে, টায়ারও একদম নতুনের মতো। ইঞ্জিনটা আপনার দেখাই, ইঞ্জিন একদম আনটাচ আছে।
একদম আনটাচ ইঞ্জিন।
সো যারা একটু ফ্রেশ কন্ডিশনে চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
ভার্সন থ্রি যে কটা আছে সেই কটা আনটাচ। উনিশ বিশের বিশের রয়্যাল ব্লু আপনার সামনের দিকে টায়ার দেখেন একদম ফ্রেশ। এটা ফার্স্ট মালিকের গাড়ি, দুই বছরের কাগজ করা, ইঞ্জিন আনটাচ আছে এখনো। জি, এখন ইঞ্জিন আনটাচ।
ইঞ্জিনটা আছে না?
এটা ভাই ধামাকা অফার থাকবে মাত্র এক লক্ষ পঁচাত্তর, মাত্র এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর,
ভার্সন থ্রি এক লক্ষ পঁচাত্তর, এক দুই লক্ষ দশ, এক লক্ষ পঁচাশি।
দুই লক্ষ দশ,
টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি, এটাও একদম বাইশের লাস্টের গাড়ি, বাহাত্তর সিরিয়াল পাইছে, কাগজপাতি একুরেট আছে, ট্যাক্স টোকেন আপডেট আছে, ফার্স্ট মালিকের গাড়ি, ইঞ্জিন আনটাচ। এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র এক লক্ষ পঁচিশে ভাই, ধামাকা অফার এক লক্ষ পঁচিশে।
এক লক্ষ পঁচিশে।
আগে বেচতাম তিরিশ, এখন পঁচিশ।
মনোটনে কিন্তু হচ্ছে কিট লাগানো।
জি, ডুয়েল সিট করা, ঠিক আছে। টায়ারটা দেখেন একদম নতুন টায়ার ভাই, টায়ারের দামই আছে চার পাঁচ হাজার টাকা ভাই। এটা দুই হাজার বিশ সালের মডেল।
এটা আরেকটা জিনিস দেখে, এটা সিটটা কিন্তু হচ্ছে কাস্টমাইজ করা।
হ্যাঁ, ডুয়েল সিট করা। অফার প্রাইস, ধামাকা প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশে ভাই জিক্সার, এক বিশের লাস্টের দিকে, একটু জন্য একুশ পায় নাই ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ। এইটাই কি ফিক্স না একটু কম টম হবে?
হ্যাঁ একদম ভাই, আসলে সম্মান করে দিবে ভাই।
আসলে সম্মান করে দিবেন।
জি, উনিশের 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 দুই বছর, হ্যাঁ দুই বছর দুই বছর কাগজ করা, ফার্স্ট মালিকের গাড়ি, দুইটাই একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, ইঞ্জিন আনটাচ দোনোটারই।
দুইটাই উনিশের,
এগুলো পড়বে ভাইয়া অফার প্রাইস, ফাইনাল প্রাইস মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ একুশের লাস্টে দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ইঞ্জিন আনটাচ, এখন একদম করকরা, একদম করকরা, একদম করকরা ভাই,
এক লক্ষ পঁয়ত্রিশে। ইঞ্জিনটা দেখাই দিই, এটা কিন্তু ইঞ্জিন দেখলে বুঝতে পারবেন। এই দেখেন ইঞ্জিন একদম আনটাচ ইঞ্জিন,
একদম করকরা গাড়ি।
সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো আছে।
এটা এক লক্ষ পঁয়তাল্লিশ ফিক্সড প্রাইস, ফাইনাল প্রাইস মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশে একুশের লাস্টের পালসার ভাই, ডাবল ডিক্সের।
এক লক্ষ পঁয়তাল্লিশে।
জি, এটা দু হাজার উনিশের, ঠিক আছে। এটা আপনার দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটাও ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, জি, কাগজ আপলোডেড আছে।
এটাও ফার্স্ট মালিকের।
টায়ারগুলো দেখেন একদম ফ্রেশ।
এই দেখেন সামনের টায়ারটা দেখি একদম ফ্রেশ টায়ার আছে।
জি ভাই, মাত্র এক লক্ষ পঁচিশে পেয়ে যাচ্ছেন, এক লক্ষ পঁচিশে পালসার সিঙ্গেল ডিস্কের, একদম ফ্রেশ, টিপটপ কন্ডিশন আছে।
তাহলে এটা আজকে কয় টাকা দিবেন? এক লক্ষ পঁচিশ,
একদম সবাই ডিসকভার, দুই বছর দুই বছর কাগজ করা আছে, এটা মেবি দশ বছর যাই হোক, দুই বছর দুই বছর কাগজ করা আপলোডেড আছে। একশো পঁচিশ সিসির, এটা একশো দশ সিসি না, একশো হান্ড্রেড টেনও না, একশো পঁচিশ সিসির গাড়ি, একশো পঁচিশ সিসি ডিসকভার মাত্র পঁচাশি হাজারে।
একশো পঁচিশ সিসিটা মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন one twenty five Discover,
জি, মাত্র পঁচাশি হাজারে Discover, blue colour, maroon colour, দুইটাই উনিশের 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 উনিশের, দুই বছর দুই বছর কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড রেডি আছে সব।
দুইটাই উনিশের,
এনি টাইম যে কোনো টাইমে মালিকানা বদলি করে দিব, ঠিক আছে ভাই। ধামাকা অফারে থাকবে মাত্র এক লক্ষ কত বলবো বলেন,
পঁয়তাল্লিশ। তো পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন কিন্তু হচ্ছে জোড়া জিক্সার মনোটন।
উনিশের লাস্টে, উনিশের লাস্টে পঁয়তাল্লিশ করে, জোড়া পঁয়তাল্লিশ।
একুশের double disc black colour, double ডিস্কের গাড়ি, ব্ল্যাক কালার, একদম ফ্রেশ গাড়ি আছে, দুই বছরের কাগজ করা, যে কোনো টাইম মালিকানা বদলি করে দিব ভাই।
এটা ইঞ্জিনের কি অবস্থা?
ইঞ্জিন একদম সাউন্ড কোয়ালিটি একদম ফ্রেশ আছে।
আন্ডার ইঞ্জিন।
হ্যাঁ, ইঞ্জিন আনটাচ।
আজকে এটা কয় টাকা দিবেন?
মাত্র এক লক্ষ পঞ্চাশ ভাই, মাত্র এক লক্ষ পঞ্চাশে ব্ল্যাক কালার, তাও আবার ডাবল ডিস্ক।
এক লক্ষ পঞ্চাশ। এটা একটু কাটা থেকে নিচে নামেন না, কাটা কাটা থাকতেছেন কেন? সবকিছু তো বুঝলাম না, একটু কাটা থেকে নিচে নামেন।
আসলে আসলে সম্মান করে দিব না।
এটা এটা আজকে আপনি ভিডিওতে বলে দিবেন, আজকে এটা লাস্ট কত রাখবেন সেটা বলেন।
হ্যাঁ, মাত্র এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ বিশের রেজিস্ট্রেশন।
এক লক্ষ আটচল্লিশ। বিশের
জি, বিশের রেজিস্ট্রেশন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশে জিক্সার মনোটন।
জি জি,
এরপরে আরেকটা দেখতে পাচ্ছি মনোটন, এটা উনিশের,
এইটা উনিশ সালের। জি, এটা উনিশের, এটা এক লক্ষ পঁয়ত্রিশ।
এটা এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, এটা এক লক্ষ পঁয়ত্রিশ।
এখনো শেষ হয় মনোটন।
হ্যাঁ, দু হাজার ষোলো সালের দশ বছরের কাগজ, একদম ধামাকা অফারে থাকবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজারে, পঁচিশ হাজারে।
এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার টাকায় Gixxer monotone.
জি, Yamaha Saluto one twenty five, উনিশের মডেল।
Suzuki Yamaha Saluto
জি, উনিশের মডেল, ফার্স্ট মালিকের গাড়ি, দুই বছর দুই বছর কাগজ করা আছে। এটার দাম পড়বে মাত্র পঁচানব্বই হাজারে ভাই, মাত্র পঁচানব্বই হাজারে।
মাত্র পঁচানব্বই, মাত্র পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ইয়ামার গাড়ি,
জি জি, এটা one twenty five Hero Ignitor one twenty five, দুই বছরের কাগজ করা, এটাও ফার্স্ট মালিকের গাড়ি, মাত্র অফার প্রাইস পঁচাত্তর হাজারে ভাই।
পঁচাত্তর। এরপরে হাং, হিরো হাং ডাবল ডিক্সের
তারপরে হাং, ডাবল ডিস্কের হাং দুই হাজার উনিশের। জি, উনিশের ডাবল ডিস্কের হাং, চকলেট কালার বলে। এটা আপনার দুই বছরের কাগজ করা, এটার প্রাইস পড়বে মাত্র নব্বই হাজার ভাই, মাত্র নব্বই হাজারে ডাবল ডিস্কের হাং।
নব্বই হাজার,
চারটি আছে দুই হাজার উনিশের বাইক, একশো ষাট সিসি কিন্তু এটা।
একশো ষাট।
জি, একশো ষাট, একশো ষাট। এই কাভারটা আছে, কাভারটা লাগাই দিব, কাভারটা এনে লাগাই দিব, সমস্যা নেই, যে নিবে তাকে লাগাই দিব।
ও এটা লাগিয়ে দিবেন, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কাভারটা লাগাই দিব, ওয়াশ করে দিব, একদম ফ্রেশ করে দিব, মাত্র নব্বই হাজার অফার প্রাইস, একশো ষাট ভাই।
নব্বই হাজার,
এগুলো বেশি এক লাখ, এক লাখ পাঁচ।
নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আরটার একশো ষাট সিসিটা,
জি, এটাও একশো ষাট সিসি, এরা উনিশের মডেল পাইছে ভাই, ঠিক আছে, দুই বছর দুই বছর কাগজ করা।
উনিশের মডেল।
জি, উনিশের মডেল পাইছে, দুই বছরের কাগজ করা, একশো ষাট সিসি।
টায়ার কি নতুন লাগানো?
হ্যাঁ, টায়ার একবারে ব্র্যান্ড নিউ টায়ার লাগানো, একদম নতুন টায়ার লাগানো।
এই দেখেন এটা টায়ার কিন্তু একদম নতুন টায়ার পেয়ে যাবেন, এটাতে নতুন টায়ার লাগানো আছে।
জি, সামনে পিছনে নতুন টায়ার পাবেন, টিপটপ কন্ডিশন আছে, মাত্র পঁচানব্বই ভাই, মাত্র পঁচানব্বই।
কত?
আরো একটা আছে রেড কালার, এটা একশো পঞ্চাশ, এটা উনিশ বিশের মডেল, এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র পঁচানব্বই।
এটা পঁচানব্বই,
এগুলো ফাইনাল। জি, ফাইনাল প্রাইস পঁচানব্বই।
মানে যেটা নেন পেয়ে যাবে পঁচানব্বইতে।
ভার্সন ফেজার দুই হাজার পনেরো মডেল ভাই।
পনেরো মডেল ভাই, আটানব্বই।
জি, মাত্র আটানব্বই, মাত্র আটানব্বই ফেজার।
এরপরে নামে নাকি আরেকটু
আসেন সমান করে দেবো যান।
আসলে সম্মান করে দিবেন।
জি, এই যে ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান, জনপ্রিয় গাড়ি, আসুন, দশ বছরের কাগজ করা, ষোলো পনেরো মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
এইটা দশ বছর, মানে দুইটাই দশ বছর, দশ বছর
হ্যাঁ, এটা দশ বছরের, দুটাই দশ বছর দশ বছর। এটা প্রাইস পড়বে মাত্র এক লাখ আটানব্বই টাকা, আটানব্বই ফাইনাল।
না, এটাও কাটার থেকে নামতে হবে। এটা আটানব্বই।
জি, আটানব্বই। একটা প্লাস হান্ড্রেড টেন সিসি, উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিকের গাড়ি, মাত্র পঁচাত্তর হাজারে হয়ে মাত্র পঁচাত্তর হাজার।
কয় টাকায়?
আবার দুই হাজার উনিশের দশ বছরের কাগজ, উনত্রিশ সাল পর্যন্ত, ইঞ্জিন একদম ফ্রেশ, জি, সাউন্ড একদম করকরা আছে, টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে নেবেন।
ফ্রেশ আছে না? কয়টায় দেবেন আজকে এটা?
মাত্র পঁচাত্তর, মাত্র পঁচাত্তর।
এটাও পঁচাত্তর?